নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা অনেকেই অনেক বাংলো দেখেছেন, লোকেশান বা প্লট ভুলভাল গিয়েও জেনেছেন, দাম অনেক বাড়িয়ে বিক্রি করছেন সব প্রজেক্টের লোকেরা। আজ আপনাদের একটি বাংলো বাড়ি দেখাবো যা দামে কম, মানে ভালো এবং একদম প্রাইম লোকেশানে গুড কানেক্টিভিটি, সব রকম সুবিধা পাবেন এই বাংলো বাড়িটিতে। বিশ্বাস করুন, ওখানকার অ্যাটমসফিয়ার সত্যি আপনাদের মুগ্ধ করে তুলবে। দাম এবং লোকেশান ফেসিলিটি সহ কানেক্টিভিটি কথা মাথায় রেখেই বানানো এই বাংলো বাড়িগুলো। দেখলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই। একটিবার সরাসরি এসেই দেখুন, টোটাল ব্যাপারটাই আপনাদের কাছে ট্রান্সপারেন্ট থাকবে। আপনাদের সময় নষ্ট না করে চলুন বিজ্ঞাপনটি শুরু করা যাক। দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। সব নিখুঁত তথ্য জানতে পারবেন আপনারা সকলেই। প্রথমেই জানাবো এই বাংলো বাড়িটির লোকেশান। এই বাংলো বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার road, national highway road, Joka metro station থেকে দশ মিনিট দূরত্বে আছে এই বাংলো বাড়িটি। এই বাংলো বাড়িটির জমি আছে তিন কাঠা, বাগান এবং গ্যারেজ সহ বিক্রি আছে এই বাংলো বাড়িটি। দুটো প্রবেশপথ পাবেন এই বাড়িটিতে, একটি নর্থ মানে উত্তর দিক, একটি প্রবেশপথ পাবেন ইস্ট মানে পূর্ব দিক। দোতলা আছে এই বাড়িটি। যে কোনো বড় গাড়ি পার্কিং করে রাখতে পারবেন এই বাংলো বাড়িটিতে। বাড়ির সামনে রাস্তা আছে কুড়ি ফিটের। মোট ঘর আছে চারটি, বাথরুম আছে চারটি, দুটি পাবেন ছাদ, একটি সেপারেট রান্নাঘর, দুটি ডাইনিং কাম ড্রয়িং রুম পাবেন, দুটি আছে ব্যালকনি। বাড়িটির সামনে খুব সুন্দর বাগান পাবেন এবং একটি বড় গ্যারেজ করা আছে। বাংলো বাড়িটির ফেসিলিটি বলতে আপনারা পাবেন সিসিটিভি ক্যামেরা, একটি বিশাল বড় লেক, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, কমিউনিটি হল, জিম ইত্যাদি। মেনটেনেন্স বলতে খুবই কম। এই বাংলো বাড়িটির থেকে দশ মিনিট দূরত্বে আপনারা পাবেন হসপিটাল, ইএসআই, মেট্রো স্টেশন, বিভিন্ন school, C B S E, I C S E, restaurant, gym, shopping mall, guest house, market, vegetable market, auto stand, diagnostic centre, medicine shop, bank, A T M, playground area, আরও অনেক কিছু। এইবার আপনাদের জানাবো এই বাংলো বাড়িটির দাম।
এই বাংলো বাড়িটির দাম হলো পঞ্চান্ন লক্ষ টাকা। এই বাংলো বাড়িটির দাম হলো পঞ্চান্ন লক্ষ টাকা, ফিফটি ফাইভ ল্যাক্স। এই দোতলা বাংলো বাড়িটির দাম হলো পঞ্চান্ন লক্ষ টাকা। এই বাংলো বাড়িটির ফ্লোরে পাবেন টাইলস এবং সিঁড়িতে পাবেন মার্বেল। কোনো রকম কাজ ছাড়াই ঢুকে যেতে পারবেন এই বাংলো বাড়িটিতে। এই সাজানো গোছানো বাংলো বাড়িটি সরাসরি মালিকের সাথে বসে কথা বললে দামটা কিছুটা কমতেও পারে। বাড়িটি বিক্রি করার একটাই কারণ, বাড়ির মালিক অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাচ্ছে, তাই খুব শীঘ্রই বাড়িটি বিক্রি করে দেবেন। এইবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন থেকে আসতে বা যেতে এই বাড়িটিতে কত সময় লাগবে আপনাদের বা কত কিলোমিটার পড়বে আপনাদের। লোকেশান দেওয়া থাকবে বিজ্ঞাপনে, টাইম এবং কিলোমিটার দুটোই দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থে। আপনাদের কাছের মেট্রো স্টেশনটির নাম হলো জোকা, আর আপনাদের কাছের রেলওয়ে স্টেশন এবং মেট্রো স্টেশনটির নাম হলো মাঝেরহাট। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে একতিরিশ মিনিট আর কিলোমিটার পড়বে এগারো কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে উনতিরিশ মিনিট আর কিলোমিটার পড়বে এগারো কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে এক ঘন্টা চোদ্দো মিনিট আর কিলোমিটার পড়বে সাতাশ কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে ছাপ্পান্ন মিনিট আর কিলোমিটার পড়বে কুড়ি কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে চুয়ান্ন মিনিট আর কিলোমিটার পড়বে তেইশ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে এক ঘন্টা চোদ্দো মিনিট আর কিলোমিটার পড়বে সাঁইত্রিশ কিলোমিটার। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। বাড়িটি আরও বিস্তারিত জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন কিছু প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।